শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এটা রাখি পূর্ণিমার কিছু ভিডিও। তো এই যে তার জন্যে সবাইকে জানাই হ্যাপি রাখি। তো যার যার বোন আছে নিশ্চয়ই আশা করি সবাই তাদের কাছ থেকে রাখি পরে নিয়েছো। তো এই যে আমি এখানে রাখি পরাচ্ছিলাম, আর তোমাদের কাছে একটু শেয়ার করি, আজকে আমার মেয়ের ফার্স্ট রাখি। তো ওর অনেকগুলো দাদা, তার সবাইকে রাখি পরাতে পেরেছে, ওদের একটাই বনু আর কি। তো প্রথমবার রাখি পেয়ে সবাই খুব খুশি হয়েছে। আর এটা হলো আমার ছেলের দিদিভাই, তো প্রতিবার ওই পড়ায়, এবছর বোন ওর সাথে যোগ হয়েছে, তো ওর মনেও খুব খুশি। আর দিদিভাই তো রাখি পরায়, ভাইফোঁটা দেয়, ও তো খুশি থাকেই। আর জানি না, কিছু ভিডিও আমি নিয়েছিলাম দুপুরের খাওয়া দাওয়ার, তারপরে আমরা আমার দিদি সবার কিছু ভিডিও, কিন্তু জানি না কি করে ডিলিট হয়ে গেল, আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ সবার কাছে রিকোয়েস্ট রইল একটা করে কমেন্ট, একটা করে লাইক করো, আর শেয়ার করো আমার ভিডিওটা, সাবস্ক্রাইব করো। আর প্লিজ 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 সবার কাছে রিকোয়েস্ট রইল একটা করে লাইক অন্তত করে দিয়ে যেও, আর সাবস্ক্রাইব করো। আজকের জন্য এইটুকুই। তো কিছু ভিডিও ছিল না বলে কিছু ফটো আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো টাটা।